সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের উত্তেজনা যেন কিছুতেই থামছে না। ফের এই অঞ্চল উত্তপ্ত হয়ে উঠেছে। যুদ্ধবিরতির পরও থেমে নেই ইরান, বরং আরও শক্তিশালী প্রতিরোধের প্রস্তুতি নিচ্ছে তেহরান। ইসরায়েলের যে কোনো হামলার জবাব দিতে সর্বোচ্চ সামরিক সতর্কতা রয়েছে দেশটি। এমন এক পরিস্থিতিতে চীন ও রাশিয়ার সরাসরি কূটনৈতিক ও সামরিক সম্পৃক্ততা ইঙ্গিত দিচ্ছে বড় ধরনের সংঘাতের। কিন্তু কেন এমন রণপ্রস্তুতি নিচ্ছে ইরান? যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমাবর্ষণ, ইরানের পাল্টা প্রতিক্রিয়া, পরমাণু কর্মসূচি ঘিরে চলমান জটিলতা, সব মিলিয়ে পরিস্থিতি অগ্নিগর্ভ রূপ ধারণ করেছে। ইরানে যদি আবারও ইসরায়েল হামলা চালায়, তাহলে এবার কিভাবে তা মোকাবেলা করবে ইরান? এসব খবর সহ ইরান ইসরায়েল সংঘাতের সর্বশেষ গতি প্রকৃতি, চীন রাশিয়ার ভূমিকায় যুদ্ধের সম্ভাবনা এবং পরমাণু কূটনীতির বিস্ফোরক বাস্তবতা নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানে হঠাৎ করে ইসরায়েল হামলা চালায়, এর পাল্টা জবাব দিতেও শুরু করে ইরান, যা ইসরায়েল সহ তার মিত্র দেশগুলো কল্পনাও করতে পারেনি যে ইরান এত প্রতিক্রিয়া দেখাবে। এর পরপরই ইসরায়েল যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। কার্যত এই যুদ্ধে ইসরায়েল ইরানের কাছে হার স্বীকার করে নেয়। বর্তমানে ইরান ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চলছে। তবে বাস্তবতা হলো, যুদ্ধের মেঘ কখনোই সরেনি, বরং ইরান ক্রমাগতভাবে প্রস্তুতি নিচ্ছে নতুন সংঘাতের জন্য। নেবেই বা না কেন, ইসরায়েল আবারও তার পুরনো কথা বলতে শুরু করেছে। ইরানের কাছে পারমাণবিক বোমা তৈরির পর্যাপ্ত পরিমাণে ইউরেনিয়াম মজুত রয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে ঘোষণা করেছিল যে ইরানের সব পরমাণু স্থাপনা ধ্বংস করা হয়েছে, তারপরও সেই একই অভিযোগ সামনে আনছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন অভিযোগ তুলে ইরানে হামলা চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এরই মধ্যে অনুমতির জন্য আবেদনও করেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। ইসরায়েল সহ পশ্চিমাদের আঘাত থেকে বাঁচতে ইরান নিজেকে শক্তিশালী হিসেবে প্রস্তুত করছে। তার অংশ হিসেবে বিশাল প্রস্তুতি নিচ্ছে দেশটি। এবার সেই প্রস্তুতিতে সরাসরি যুক্ত হচ্ছে চীন ও রাশিয়া। দশ জুলাই মালয়েশিয়ার কুয়ালালামপুরে চীন ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ইরান এই দুই বিশ্বশক্তি প্রকাশ্যে জানিয়েছে, তারা ইরানের ওপর বল প্রয়োগ নয়, বরং সংলাপের পক্ষে। মার্কিন ইসরায়েলি আগ্রাসনের পর ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে গভীর উদ্বেগও প্রকাশ করেছে দেশ দুটি। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, বল প্রয়োগ কখনোই টেকসই শান্তি বয়ে আনে না, বরং চাপ সৃষ্টি করে একটি জাতিকে কোণঠাসা করলে সংকট আরও ঘনীভূত হয়। এ সময় তিনি স্পষ্ট করে বলেন, ইরান যদি আন্তর্জাতিক আইন মেনে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহার করতে চায়, তবে চীন সেটি সমর্থন করে। পাশাপাশি তিনি ইঙ্গিত দেন, ইরানের আকাশ প্রতিরক্ষায় চীনের H Q nine B missile system মোতায়েন করা হয়েছে, যা প্রমাণ করে তেহরানকে সুরক্ষা দিতে বেইজিং এখন অনেক বেশি অঙ্গীকারাবদ্ধ। এর মাধ্যমে ইরানের হাতে হাত রাখল চীন, সেটি প্রমাণিত হয়েছে। এতে ইরানের সামরিক শক্তি কয়েক গুণ বেড়েও গেছে। অন্যদিকে রাশিয়া যে ইউক্রেন যুদ্ধের মতো এক বিশাল সামরিক সংঘাতে জড়িত, সেখান থেকেও সময় ও সামর্থ্য বের করে ইরানের পাশে দাঁড়িয়ে রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে মস্কো কেবল রাজনৈতিকভাবে নয়, বরং সামরিক ও কৌশলগতভাবে তেহরানকে সহায়তা করে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া এরই মধ্যে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। সেখান থেকে সামরিক সহযোগিতা আরও এক ধাপ এগিয়ে গেছে। এরই মধ্যে রাশিয়ার সাথে বিশ বছর মেয়াদী সামরিক চুক্তি স্বাক্ষর করেছে ইরান। এর মাধ্যমে সামরিক মহড়া, যৌথ সামরিক প্রশিক্ষণ, যুদ্ধ জাহাজ তৈরি সহ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে এই দুই দেশ। সেই সাথে সামরিক নিরাপত্তার অংশ হিসেবে রাশিয়ার তৈরি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা সিস্টেমও সংগ্রহ করছে ইরান। চীন ও রাশিয়া বর্তমানে ইরানকে আধুনিক যুদ্ধ বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বলে খবর পাওয়া গেছে। চীনের তৈরি জেংসি যুদ্ধ বিমান, যাতে রয়েছে উন্নত মানের রাডার সিস্টেম ও পিএল ফিফটিন দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, তা শিগগিরই ইরানের হাতে পৌঁছে যাচ্ছে। এই মডেলের বিমানগুলো পশ্চিমা প্রযুক্তির জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই যুদ্ধবিমান ইসরায়েলের এফ থার্টি ফাইভ বিমানের আধিপত্য ভেঙে দিতে সক্ষম। আর এই অস্ত্রগুলো ইরানের হাতে পৌঁছালে ইসরায়েলকে চেপে ধরবে ইরান। যুদ্ধের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের বহু সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও ক্ষেপণাস্ত্র অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। ইরান পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলে, এমনকি ইসরায়েলের অস্ত্রের চালানেও ঘাটতি করে দেয়। নেতানিয়াহু বাধ্য হন অস্ত্রের জন্য পশ্চিমাদের সাহায্য চাইতে। মূলত ইসরায়েল পশ্চিমা শক্তির জোরেই মধ্যপ্রাচ্যে জুলুম চালাচ্ছে, তারপরও মুসলিম বিশ্ব চুপচাপ।
ইরানের যে সামরিক ক্ষতি হয়েছে তা পুষিয়ে নেওয়ার পরিকল্পনা গ্রহণও করেছে দেশটি। বর্তমানে ইরান নিজেদের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে। বিশেষ করে স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বাড়াচ্ছে। ফাতা ও খাইবার শেখান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা মিসাইল তৈরিতে মনোনিবেশ করছে ইরান। আগামীতে যাতে ইরানের মিসাইল সব ধরনের রাডারকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে সেদিকেও বিশেষ নজর দিচ্ছে ইরানের বিজ্ঞানীরা। সেই সাথে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে দুর্বল সেটিকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগও নিচ্ছে ইরান। ইরান মনে করছে আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের ওপর নির্ভর করে জয় সম্ভব নয়। তাই রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার বিষয়ে আগ্রহী তেহরান। পাশাপাশি চীনের জে টেন ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমানও বিবেচনায় রয়েছে। আর চীন রাশিয়া থেকে এ ধরনের প্রযুক্তি সংগ্রহ এখন তাদের অগ্রাধিকারের প্রথমে রয়েছে। চব্বিশ জুন ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে যুদ্ধবিরতি ঘোষিত হয়। তবে সে যুদ্ধবিরতিকে ইরান কৌশলগত বিরতি হিসেবে দেখছে বলেই ধারণা করছে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল। এগারো জুলাই সেনাপ্রধান আমির হাতামি সরাসরি ঘোষণা দেন, ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে, এক ইঞ্চি জমিও হারাতে দেবে না। এমন কঠোর বার্তা দিয়ে তিনি জানান, মাতৃভূমি নিরাপত্তায় কোনো আপোষ হবে না। তেহরানে সেনাপ্রধান বলেন, দেশের সার্বভৌমত্ব ও ইসলামী শাসন ব্যবস্থা রক্ষায় সেনাবাহিনী সর্বশক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। যে কোনো হুমকি ধামকিকে সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করা হবে বলেও জানান তিনি। সশস্ত্র বাহিনীর chief of staff Abdur Rahim Mousavi জানান, বাহিনী বর্তমানে নিখুঁত সামরিক সক্ষমতা অর্জন করেছে। শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে পাল্টা হামলার জন্য তারা প্রস্তুত। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান মহসিন রেজাই বলেন, ইরান শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রের সঙ্গেও সমান তালে যুদ্ধ করতে সক্ষম। তিনি দাবি করেন, যেখানে চীন সরাসরি যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে ভয় পায়, সেখানে ইরান তা করেও দেখিয়েছে। শুধু বিবৃতি না, এর সাথে ইরানের অস্ত্র সংগ্রহ, যুদ্ধের নতুন নতুন কৌশল, গোপন ঘাঁটি স্থাপন, নিরাপদ আশ্রয়স্থল, সর্বোচ্চ নেতাদের নির্দেশনা আর বক্তব্যগুলি প্রমাণ করে যুদ্ধবিরতির আড়ালে ইরান আসলে যুদ্ধের জন্য নিজেকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে তুলছে।
ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বিস্ফোরক হুমকি দিয়েছে। তিনি বলেছেন, ইরান যদি আবার ইসরায়েলকে হুমকি দেয় বা ক্ষতি করতে চায়, তাহলে ইসরায়েলের হাত পৌঁছে যাবে তেহরান, তাবরিজ, ইস্পাহান বা যে কোনো জায়গাতে। তিনি আরও জানান, পরবর্তী হামলায় ইসরায়েল আরও বেশি শক্তি প্রয়োগ করবে, আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। কিন্তু বাস্তবতা হল, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলার ফলাফলে তাদের নিজস্ব গণমাধ্যমে ভিন্ন সুর শোনা যাচ্ছে। একুশ জুন ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় তিনশো পাউন্ডের চোদ্দটি বাংকার বাস্টার বোমা ফেলা হয়, ছোড়া হয় তিরিশটি টমাহক ক্রুজ মিসাইল এবং পঁচাত্তরটি প্রিসিশন গাইডেড অস্ত্র। সেই হামলা চালিয়ে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছিলেন এটি ছিল একটি সফল অভিযান, যার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি দুই বছর পিছিয়ে গেছে। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, হামলার পরেও ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অক্ষত রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ইরানে প্রায় আঠারো হাজার সেন্ট্রিফিউজ ছিল, যার বড় একটি অংশ ক্ষতিগ্রস্ত হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ মজুত করা ইউরেনিয়াম রয়ে গেছে ইরানি বিজ্ঞানীদের নিয়ন্ত্রণে। হামলার আগেই প্রায় ষাট কেজি ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল বলে খবরে প্রকাশ করা হয়। জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি নিজেই স্বীকার করেছেন, ওই ইউরেনিয়ামের হদিস পাওয়া যাচ্ছে না। ইসরায়েল ধারণা করছে এই ইউরেনিয়াম দিয়েই অন্তত দশটি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। সেই news আর ইসরায়েলের গোয়েন্দা রিপোর্টের উপর ভিত্তি করে নেতানিয়াহু ইরানে হামলা চালানোর নতুন ফন্দি করছেন। আবারও হামলা চালানোর নানা প্রস্তুতি সেরে ফেলছেন এই যুদ্ধবাজ নেতানিয়াহু। রাশিয়ার ভূমিকা এখানে আরও জটিল। একদিকে তারা ইরানের পারমাণবিক প্রকল্পে অংশীদার, অন্যদিকে তারা আবার এক ধরনের মধ্যস্থতাও করতে চাইছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, রাশিয়া ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে একটি প্রস্তাব দেয়, যার অর্থ কার্যত কর্মসূচি স্থগিত করা। তবে আল মায়াদিন কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে বলছে, ইরান রাশিয়ার কাছ থেকে এমন কোনো প্রস্তাব পায়নি, বরং ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের নিজ ভূখণ্ডে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনার অধিকার তারা ছাড়ছে না, ছাড়বে না। তারা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে।
বর্তমানে ইরানের বুশেহর পারমাণবিক কেন্দ্রে দুশো জনের বেশি রুশ বিজ্ঞানী অবস্থান করছেন। রাশিয়া সেখানে দুটি নতুন চুল্লি সহ আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে। ফলে ইরান যদি চুক্তি করে কর্মসূচি বন্ধ করে দেয়, তাহলে রাশিয়ার বিনিয়োগও ক্ষতিগ্রস্ত হবে। এর আগে রাশিয়া এক প্রস্তাব দেয় যাতে তিন দশমিক ছয় শতাংশের বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম রাশিয়ায় স্থানান্তরের কথা বলা হয়, কিন্তু ইরান তাতে সম্মত হয়নি। তারা পরিষ্কার বলছে, শান্তিপূর্ণ ব্যবহারের জন্য সমৃদ্ধকরণ বন্ধ করা হবে না, বরং এর সুনির্দিষ্ট আন্তর্জাতিক গ্যারান্টি ছাড়া তারা কোনো চুক্তিতে যাবে না। মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের ঘন ঘটা আর আগ্রাসনের পাল্টা জবাবের মধ্যে ইরান যেন কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাচ্ছে। চীন ও রাশিয়ার কৌশলগত সমর্থন তেহরানকে দিয়েছে আত্মবিশ্বাস ও প্রযুক্তিগত শক্তি। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তারা পরাশক্তি দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের দিন ফুরিয়ে আসার বার্তাই দেয়। ইরানের সাথে এবার লাগতে আসলে ইসরায়েলের হায়াত কমে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর ইরানের ভয়ে দলে দলে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা নেতানিয়াহু কি খুব শিগগিরই নতুন যুদ্ধ শুরু করতে যাচ্ছে? সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতিতে আস্থা না রেখে তেহরান যুদ্ধের নতুন মঞ্চ সাজিয়ে রেখেছে, যেখানে একদিকে জোট বেঁধেছে চীন, রাশিয়া, ইরান, অন্যদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র। এই উত্তপ্ত পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে আবার ছড়িয়ে পড়তে পারে ভয়াবহ যুদ্ধের অগ্নিশিখা। সুতরাং এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তপ্ত মঞ্চে কে প্রথম গুলি চালাবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতি ফিরিয়ে আনবে সাময়িক স্থিতি? বর্তমান পরিস্থিতিতে বলাই যায় ইরান প্রস্তুত, আর যুদ্ধ সময়ের অপেক্ষা মাত্র। শেষ পর্যন্ত কারা সময়ের এই খেলায় জয়ী হয়, তেহরান না তেল আবিব, সেটি দেখার অপেক্ষা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।